আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। সেটা শিক্ষার্থীদের উদ্দেশ্যে না, যারা সাধারণত আন্দোলনের আশেপাশে আছেন, বিশেষ করে যাদের ঘর বাড়ি আছে, তারা দয়া করে যদি আন্দোলনকারীদেরকে একটু আপনার খেজুরের ব্যবস্থা করতে পারেন, সেদ্ধ ডিম, পানি, কারণ বর্তমান সময়ে প্রচুর পরিমাণ গরম পড়তেছে। আমি সকলকে অনুরোধ করব, যারা আন্দোলনকারীর আশেপাশে আছেন, আমি নিজেও যতটুকু পারছি খেজুর দিয়ে সহযোগিতা করছি, হয়তোবা আমার সামর্থ্যে যতটুকু ছিল আমি দিয়েছি। আপনারা যদি পারেন সেদ্ধ ডিম, পানি, যতটুক পারেন অতটুক খাবার দিয়ে সাহায্য করুন। কেননা তাদেরকে সাহায্য করছি একটা দিক থেকে, সেটা হলে গিয়ে সবাই কিন্তু আমাদের ছোট ভাই, আপনার সন্তান, আপনার হয়তোবা ছোট ভাই, আপনার ভাগ্নে বা আপনার আমার আশেপাশে, কারণ তারাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। তো তাদের জন্য যতটুকু পারেন, যে যেখান থেকে পারেন একটু খাবারের ব্যবস্থা করেন, কারণ তারা কিন্তু এক কথায় বলতে গেলে সবগুলোই একদম তাজা আর কি, ইয়ং জেনারেশন যুবক, কিন্তু তারা তরতাজা যুবক, তাদের কিন্তু এক কথায় বলতে গেলে তাদেররা যদি ক্লান্তি হয়ে যায় তাহলে সমস্যা। তো আপনারা যে যেখান থেকে বা বাংলাদেশের যারা বড় বড় প্রতিষ্ঠান আছেন, আপনারা একটু খাবারের ব্যবস্থা করুন, কারণ ওরা কিন্তু সেই সকাল 9টা থেকে শুরু করে রাত্র পর্যন্ত আন্দোলন করছে। আর আমার ছোট ভাইও আছে, আমার ছোট ভাই আছে, তার ভিতরে শুনলাম ও কিছু খাইতে পারে নাই। তো সেদিক বিবেচনা করে ওকে বললাম যে টাকা দিয়ে তোমরা 10 কেজির মতো খেজুর কিনে সবাইকে দাও, অন্ততপক্ষে ইনস্ট্যান্ট এনার্জি হইলেও ওরা পাবে। তো আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনিও চেষ্টা করুন তাদেরকে একটু খাবারের ব্যবস্থা করা। আপনি যদি পারেন পানি দিয়ে সাহায্য করতে পারেন, পানি দিয়ে সাহায্য করুন। আপনি যদি সেদ্ধ ডিম দিয়ে পারেন, সেদ্ধ ডিম দিয়ে সাহায্য করুন। আপনি যদি পারেন খেজুর দিয়ে সাহায্য করতে, খেজুর দিয়ে সাহায্য করুন। তো ওদের এখন ইনস্ট্যান্ট খাবার দরকার আছে, কারণ প্রত্যেকটা হইলে গিয়ে যুবক, প্রত্যেকটা হইলে গিয়ে উঠতি বয়সী পোলাপান, যারা আমাদের ভবিষ্যৎ। তো সেই ভবিষ্যতের জন্য আমাদের কাজ করা উচিত, আর এগুলো বন্ধ করা উচিত বর্তমান যে সিচুয়েশনটা, কারণ তাদের দাবিগুলো মানা উচিত। কারণ হইলে গিয়ে আমাদের দেশের কিন্তু 80% ছাত্রছাত্রী যারা রাজনীতি করে না বা রাজনীতির সাথে জড়িত না। আমি নিজেও কোনো রাজনীতি করি না, কিন্তু আমি একজন ব্যবসায়ী, কিন্তু আমি চাচ্ছি এই ছোট ভাইরা অন্ততপক্ষে তারা এই মুহূর্তে যদি না খেয়ে থাকে, বা অনেকে দেখলাম না খেয়ে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে, আজকের প্রচণ্ড পরিমাণ রৌদ্র পড়ছে, এবং যে যেখান থেকে পারেন একটু পানি দিয়ে হাত জোর করে অনুরোধ করছি সাহায্য করেন, তাতে করে কিছুটা হইলেও উপকৃত হবেন। আপনিও তাদের সাথে যোগ দিলেন, কিন্তু তারা কিন্তু এখনও অতটাও বয়স্ক না যে, বা যারা আছে এরা কিন্তু রাজনীতি বা এরা কিন্তু সব কিছু বোঝে না এখনও, এরা কিন্তু কেবল শুরু, তাদের জীবন কিন্তু শুরু। আমি চাই না জীবনের শুরুতেই তারা এত বড় ধাক্কা খাক। তো আপনার যতটুকু সাধ্য আছে আপনি চেষ্টা করে যান। আর যারা আছেন বড় বড় সেলিব্রিটি, হয়তো আমার এই ভিডিওটি সবার সামনে যাবে না, কিন্তু যারা পারবেন তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন।